বাচ্চার দিকে তাকিয়ে কি নিজের স্ত্রীর পরকীয়া জানার পরেও তাকে নিয়ে সংসার করা যায়? দয়া করে কেউ কটু মন্তব্য না করে একটা সঠিক পরামর্শ দিয়ে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে। কোনো এক ভাই লিখে পাঠিয়েছেন, আমি বিয়ে করেছি 3 বছর হচ্ছে। আমার স্ত্রী ভীষণ ভালো, অনেক বেশি সুন্দরী। সত্যি কথা বলতে তার সৌন্দর্য দেখেই আমি তাকে বিয়ে করেছিলাম। তার বিষয়ে কোনো কিছু জানার বা খোঁজখবর নেওয়ার প্রয়োজন আমি মনে করি না। সে আমাদের গ্রামেরই মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, কিন্তু আমি গ্রামে থাকি না, যেটার কারণে বিয়ের আগে মেয়েটার বিষয়ে একটু খোঁজ খবর বা তার বিষয়ে একটু জানা সেটা আমার হয়ে ওঠেনি। একবার দেখাতেই তাকে আমার পছন্দ হয়েছিল, আর বিয়ের ডেট ফাইনাল করে ঠিক এক সপ্তাহের মধ্যে বিয়ে করে তাকে নিয়ে আমি ঢাকায় চলে এসেছি। সাথে সাথে আমার স্ত্রীকে নিয়ে আসার সুযোগ হয়নি, তাই আমার বাবা মায়ের কাছেই ওকে রেখে আসতে হয়েছিল। বাবা মায়ের সাথেই থাকতো গ্রামের বাড়িতে, কিন্তু বেশিরভাগ সময় সে তার নিজের বাবা মায়ের কাছে গিয়ে থাকতে চায়। এই বিষয়ে অবশ্য আমি তাকে কখনো কোনো কিছুই বলিনি, কারণ আমি ভাবতাম নতুন নতুন বিয়ে হয়েছে, হয়তো বা আমাকে মিস করছে, বাবা মাকে মিস করছে, আর আমিও তাকে সেভাবে কাছে থেকে সময় দিতে পারছি না। বাবা মায়ের কাছে থাকতে যাচ্ছে থাকুক, হয়তো বা এই কারণে সে বেশি বেশি বাবা মায়ের কাছে থাকতে চায়। আমি এটাই ভাবতাম। আমি মা বাবার একমাত্র ছেলে, তাই আমার মা বাবা আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। আর বাড়িতে কোনো কাজে আমার স্ত্রীকে হাত লাগাতে দেন না। আমি সপ্তাহের শুক্রবার আর শনিবারের ছুটিতে বাড়িতে যাই। আমি একটা কোম্পানিতে জব করি, তাই অফিসে খুব চেষ্টা করছিলাম যেন আমাকে বদলি দিয়ে আমি আমার গ্রামের বাড়িতেই ওখানে থেকে যেন জবটা করতে পারি। বিয়ের ঠিক 4-5 মাস পরে জানতে পারি আমার স্ত্রী কনসিভ করেছে, কিন্তু সে এই বাচ্চাটা নিতে চায়নি, কিন্তু আমি চেয়েছিলাম। এখন আমার মেয়ের বয়স 6 মাস চলছে। যেহেতু আমি জবটাকে বদলির একটা চেষ্টা করছিলাম, যে কথা সেই কাজ, আমার বদলি হয়ে যায় এবং বদলি হয়ে আমি আমার গ্রামের সাইডেই একটা কোম্পানিতে জয়েন করে ফেলি। আমি বাড়িতে এসেছি আজকে 16 দিন হচ্ছে। ইতিমধ্যে আমি একটা বিষয় খেয়াল করলাম, আমার স্ত্রী অনেক বেশি ফোনের মধ্যে ব্যস্ত থাকে আর কারো একটা সাথে কথা বলে। তাকে যদি এই ব্যাপারে কিছু জিজ্ঞেস করা হয় সে সম্পূর্ণভাবে আমাকে অস্বীকার করে। মাঝে মধ্যে বলে সে তার বান্ধবীদের সাথে কথা বলছে। ওষুধ কোম্পানিতে চাকরি করার কারণে আমাকে অনেক বেশি সময় ব্যস্ত থাকতে হয়, তাই তাকে খুব একটা খেয়াল রাখা আমার সম্ভব হয়ে ওঠে না। আর তাছাড়া আমার মা বাবারও বয়স হয়েছে, তাই মোবাইল সম্পর্কে তারা তেমন কিছুই বোঝে না। গতকাল রাতে ঠিক 3টা বাজে আমি আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেলে পাশ ফিরে দেখি আমার স্ত্রী বিছানাতে নেই। আমি ভাবলাম হয়তোবা সে ওয়াশরুমে গিয়ে, কিন্তু না, আমার স্ত্রী আমার চাচাতো ভাইয়ের সাথে আমার বাসার রান্নাঘরে খুব বাজে অবস্থায় আছে। যখন চাচাতো ভাইকে ধরে কথা বললাম তখন সে সরাসরি আমাকে বলল, আমি তোমার স্ত্রীকে নিয়ে যাব। কিন্তু আমার স্ত্রী আমাকে বলে আমার চাচাতো ভাই নাকি আমার স্ত্রীকে ভয় দেখিয়েছে, জোরপূর্বক তার সাথে বাজে কিছু করেছে। আমার স্ত্রী আমাকে কোনোভাবে ছাড়তে চায় না, আমার সাথে সংসার করতে চায়। আমার স্ত্রী আমাকে বলে দিয়েছে আমাকে ছাড়া নাকি সে বাঁচতে পারবে না। আমি যদি তাকে ডিভোর্স করি তাহলে সে এই পৃথিবী থেকে বিদায় নেবে যে কোনো মুহূর্তে, যে কোনো রাস্তা বেছে নেবে। কিন্তু আমি নিজেকে কি করে বোঝাবো, এত কিছু জানার পরে আমি এই মেয়ের সাথে সংসার কিভাবে করব। বাচ্চা হয়ে গেছে আমার, আমার স্ত্রী পরকীয়া করছে এটা জানার পরেও আমি সেই মেয়েটার সাথে কি সংসার করতে পারবো? আমার মন তো সায় দিচ্ছে না, এখন আমি কি করতে পারি? একটা ভাই একটা সৎ পরামর্শ চেয়েছে আপনাদের সবার কাছে। আপনাদের কারো কাছে যদি কোনো সৎ পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কটু মন্তব্য করা থেকে অবশ্যই দূরে থাকবেন। আর আপনাদের কারো কোনো সমস্যা যদি আমার স্টোরি বলার মাধ্যমে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।